আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা।
আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। হয় মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
চুলগুলো খাটো খাটো,
শার্ট প্যান্ট আটো সাটো,
সানগ্লাস চোখে তার,
যেন কোনো জমিদার,
তা পায়ে দিয়ে
কাঁধে এক ব্যাগ নিয়ে,
ঠোঁটে দেয় লিপস্টিক,
হাসে শুধু ফিক ফিক।
ওদিকে গেল দু চোখ,
মনে হলো ভদ্রলোক,
কাছে গিয়ে দেখি হায়রে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হায়াপা,
মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হায়াপা, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। হয় মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
লম্বা লম্বা আছে চুল,
কানেতেও আছে দুল,
হাতে দেয় সোনার চুড়ি,
চিকন ফিতার ঘড়ি,
পাঞ্জাবি গায়ে দিয়ে
হাত আছে মোড়ানো,
লম্বা ওড়নাটা
কাঁধে আছে ঝোলানো,
হেঁটে চলে আঁকা বাঁকা,
যেন কোনো নায়িকা।
কাছে গিয়ে দেখি হাইরে মাইয়া মানুষ না, এইটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা,
এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। হয় মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
মোটা বই আছে হাতে,
কলমটা আছে সাথে,
সাদা শার্ট গায়ে দিয়ে,
সুজোড়া পায়ে দিয়ে,
জিন্সের পরেছে প্যান্ট,
মনে হলো স্টুডেন্ট,
পরনে আছে যে বেল্ট,
গায়ে মাকে দামি সেন্ট,
চাই বন্ধুরা আড্ডায়,
চিন্তা করে রাস্তায়,
নেশা করে গাঞ্জা খেলে
আট মাস থাকে জেলে।
অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, এইটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা,
এটা হলো আঙ্গ পাড়ার টোকাই বাবুল কানা, এটা হলো আঙ্গ পাড়ার টোকাই বাবুল কানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, পাল্টে গেছে জামানা। হয় মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে। মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।